খেপাটে বুদ্ধির রাজা মদন টাকের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম যারা এর আগে মদন টাকের ভিডিও দেখেছেন তারা তো অলরেডি জানেন যে মদন হচ্ছে এমন একজন বুদ্ধিমান ব্যক্তি যে হচ্ছে তার দৈনন্দিন কাজকর্ম করতে গিয়ে অনেক টেকনিক ব্যবহার করে আজকের ভিডিও দেখলে আশা করি আপনারাও তার কাছ থেকে অনেকগুলো টেকনিক শিখতে পারবেন তাহলে চলুন আজকের ভিডিওতে তার টেকনিকগুলো আমরা দেখি প্রচন্ড গরম পড়ছে তার বাসায় দেখেন এসিও নাই এয়ার কুলারও নাই তার জন্য স্টান ফ্যানের পিছনে দুইটা বরফের বোতল ঝুলাই দিছে এবং একটা কয়েল জ্বালাই দিছে বাস সহজ সমাধান তারপর দেখেন ঘরে অপ্রয়োজনীয় বালতি পড়েছিল সেই বালতিটাকে কেটে সুন্দর করে বসার জন্য একটা টুল বানায় ফেলছে শুধু শুধু বালতিটাকে ফেলে রেখে কি লাভ বলেন এরপর দেখেন কাপড় ঝুলানোর জন্য ক্লিপ নাই তার জন্য দেখেন এই লাঠি এবং রাবারের সাহায্যে কাপড়ের ক্লিপ বানায় ফেলছে এরপর দেখেন দুই লিটারের কোকা কোলার বোতল কেটে এখানে ওয়ান টাইম গ্লাস ঝুলানোর একটা ব্যবস্থা করে ফেলেছে ঝটপট একা একা থালা বাসন ধোয়ার জন্য দেখেন মাথার সাথে পানির পাইপ বেঁধে নিয়েছে বসতে বসতে বাচ্চার মেরুদণ্ড যেন বাঁকা না হয়ে যায় তার জন্য দেখেন কাপড়ের হ্যাঙ্গার দিয়ে বাচ্চাটাকে সোজা করে দিয়েছে স্টিলের পাইপ দিয়ে পানি আসছে আর তার নিচে মোমবাতি জ্বালানো মানে গরম পানির সহজ ব্যবস্থা এরপরে দেখেন টেবিলে যদি লিকুইড কোনো কিছু পরে যায় কাঠি এবং টিস্যুর ব্যবহার করে কত সহজে সেটা উঠানো যায় ভিডিওর এই পর্যন্ত এসে যদি আপনার মদনটাকের বুদ্ধি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন দেখেন বৃষ্টির মধ্যে ছাতা না থাকলে মদনটাক এইভাবেই বাহিরে যায় আর খাবারের প্লেট ঢাকার জন্য পাঁচ লিটারের তিনটা গ্যালন কেটে এরকম তিনটা খাবারের প্লেট ঢাকার ব্যবস্থা করে কৃষিকাজে মদনটাকের রয়েছে অভাবনীয় সব আবিষ্কার এবং নতুন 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 অনেক টেকনিক এই যেমন অন্য মানুষের জমি থেকে লাইন ফুটো করে কিভাবে নিজের জমিতে পানি নিতে হয় সেই টেকনিক তারপরে পাঁচ লিটারের বোতল ফুটা করে এইভাবে নিজের জমিতে ঝর্নার মতো পানি দেওয়ার টেকনিক তারপর দেখেন জমিতে জায়গা মতো সার প্রয়োগের জন্য বোতল বিজ্ঞানীর নতুন এই বোতল টেকনিক এরপরে বাঁশ কেটে ছোট ছোট করে সেখানে মাটি দিয়ে সেখানে গাছ লাগানোর দেখেন তার নিজের পকেটও কিন্তু রেহাই পায় না সেখানেও কিন্তু সে মাঝে মধ্যে গাছ লাগায় এমনি এমনি তো আর তার নাম মদনটাক রাখা হয়নি প্রায় সময় কিন্তু দেখেন আমাদের প্যান্টের ফিতা বের হয়ে যায় সেই ফিতাটা ঢুকানোর জন্য দেখেন কলম দিয়ে কত সুন্দরভাবে প্যান্টের ফিতাটা ঢুকিয়ে ফেললো কোনো ঝামেলা ছাড়াই এরপরে দেখেন একটা বোতলের মুখা আগুনের হিট দিয়ে তারপরে দেখেন কাঠি দিয়ে একটু ধাক্কা দিল এরপরে কেচি দিয়ে সামনের আগাটা কেটে দিয়ে দেখেন তেল ঢালার জন্য কত সুন্দর একটা ব্যবস্থা করে ফেললো দেখেন কয়েলের আগায় না জ্বালিয়ে মদনটা কয়েলের গোড়াতে জ্বালালো এবং ক্লিপ দিয়ে সেটাকে আটকে রাখলো আজকের ভিডিওতে দেখানো কোন টেকনিকটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ধন্যবাদ